নাই, চিন্তার কিছু নাই, খাবার আরো আসতেছে। ভাইয়া সবাই একটু বসুন, সবাই একটু বসুন, খাবার আরো আসতেছে, রিক্সায় আছে তো, একটু বসুন। ভাইয়া সবাই একটু এখান থেকে বসুন, ভাইয়া সবাই একটু বসুন, ভাই সবাই একটু বসেন, সবাই একটু বসেন। এখানে খাবার আসতেছে, একটু বসেন, খাবার রিক্সা করে আসতেছে, আরো আসতেছে খাবার। বক্সগুলোকে এলোমেলো করবেন না, কর্নারে একটা নির্দিষ্ট জায়গায় ফেলবেন ইনশাল্লাহ। বক্সগুলো একটা কর্নারে নির্দিষ্ট জায়গায় ফেলবেন, বক্সগুলো একটা নির্দিষ্ট স্থানে ফেলবেন।
ভাই এখন ভালো লাগে না।
যারা এই কোনোভাবে খাচ্ছেন তারা যেন কোনোভাবে পানি না ফেলায়। পানি ফেলালে আমাদেরই কষ্ট হবে, আমাদেরই রাস্তাঘাটে অবস্থান করতে হবে। যেসব জুতো ভাইয়েরা খাচ্ছেন, আপনাদের আশেপাশে হয়তো বা বাস করেছে, সেগুলো আপনারা উঠে নিয়ে নির্দিষ্ট স্থানে ফেলবেন।
জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদ বাস্তবায়ন এবং স্থায়ী বিধানে যুক্ত করার দাবিতে জুলাই যোদ্ধা সংসদ আয়োজিত অবস্থান কর্মসূচি যে এখনও চলছে। আমরা দেখতে পাচ্ছি যে প্রায় ১৩ ঘন্টা অতিবাহিত হওয়ার পরও আসলে শাহবাগ মোড়ে তারা এখনো অবস্থান কর্মসূচি পালন করছেন এবং আমরা দেখতে পাচ্ছি সারাদিন ধরে আসলে শাহবাগ এই মোড়টি তারা অবরুদ্ধ করে রেখেছেন।
জুলাই আন্দোলনে যারা আহত হয়েছেন বিভিন্ন জেলা থেকে এরকম তার মতো অনেকে এসেছেন, এসে জড়ো হয়ে তারা
জুলাই যোদ্ধা ব্যতীত কেউ খাবার নিতে আসবেন না।
আশেপাশে অন্যান্য ভাই ব্রাদার যারা আছেন, প্রথমে আমাদের আহত যোদ্ধা ভাইরা খাবার নেবে, পরবর্তীতে ইনশাল্লাহ আপনাদের দেওয়া হবে ইনশাল্লাহ।
সবাই খাবার পাবেন।
জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে প্রায় ১৩ ঘন্টা ধরে শাহবাগ অবরোধ করে রেখেছেন জুলাই যোদ্ধারা। জুলাই যোদ্ধা সংসদ আহ্বানে এই কর্মসূচি পালন করা হচ্ছে। আমরা যেটা দেখতে পেয়েছি যে সকাল 10:30 থেকে তারা শাহবাগ মোড়ে অবস্থান কর্মসূচি পালন করছে। এখন বাজে প্রায় রাত 11:30। এখন পর্যন্ত তারা শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করছে। জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদ বাস্তবায়ন এবং স্থায়ী বিধানে যুক্ত করার দাবিতে অবস্থান কর্মসূচি পালন করছে জুলাই যোদ্ধারা। জুলাই যোদ্ধা সংসদ আয়োজিত এই অবস্থান কর্মসূচি প্রায় ১৩ ঘন্টা হতে চলল। এখনও তারা শাহবাগ মোড় অবরোধ করে তারা রেখেছেন এবং তাদের দাবি যতক্ষণ না পর্যন্ত জুলাই ঘোষণাপত্র আর না আসবে তখন পর্যন্ত তারা এই শাহবাগ মোড় ছেড়ে তারা যাবেন না।
দুইজনে একটা পানি খাবেন। এই ভলান্টিয়ার টিম যারা আছেন দুইজনে একটা করে পানি দিবেন, দুইজনকে একটা করে পানি দিবেন।
ভাই,
প্রয়োজনে আমরা পরবর্তীতে পানি আনবো ইনশাআল্লাহ।
আপনি কোত্থেকে আসছেন এবং আপনাদের মূল দাবিটা কি?
আমি আসছি নরসিংদী জেলা বেলাবো থানা থেকে।
আপনারা কেউ কোনো নোংরা করবেন না, সুস্থ হবে আমাদের এখানেই থাকতে হবে।
আমি আহত হয়েছি কিশোরগঞ্জ জেলার কটিয়াদি উপজেলা, উপজেলা পরিষদ গেট সংলগ্ন।
সুতরাং খাবার খেয়ে সুন্দর করে বক্সটাকে
তখনকার এই যেই দারগা ছিল এবং ওসি ছিল, ওসি দারগা দুলাল এবং ওসি দাউদ, তাদের নেতৃত্বে 18 জুলাই 2024 সালে বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলনের ব্যানারে আমরা অংশ নিয়েছিলাম।
গুছিয়ে রাখবেন, খাবার খেয়ে বক্সে গুছিয়ে রাখবেন।
তখন এই পুলিশ কর্তৃক এবং আওয়ামী সন্ত্রাসী কর্তৃক, তৎকালীন ক্ষমতাশীল লোক কর্তৃক আমরা নির্যাতিত হয়েছি।
খাবার খেয়ে সবাই বক্সটা গুছিয়ে রাখবেন। দুইজনে একটা পানি খাবেন, একটু কষ্ট করেন, আমরা একটু কষ্ট করব।
আমাদের দাবি একটাই, আমাদেরকে অনতিবিলম্বে জুলাই স্বীকৃতি দিতে হবে এবং শুধু স্বীকৃতি নয়, আমাদেরকে জাতীয় সনদ দিতে হবে এবং
এই এই রহিম পানিগুলো দিবা, দুজনের একটা। সবাই বসতে পারেন, সবাই বসে পড়েন, বসেন বসেন, আপনারা বসে পড়েন। এইখানে কোনো কিছু হবে না, সবাই বসবেন,
অনতিবিলম্বে সংসদের আওতাভুক্ত এটাকে নিয়ে আসতে হবে। স্থায়ীভাবে আমাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে।
সবাই বসে পড়েন।
যে সকল ভাইরা এখনও অসুস্থ তাদেরকে সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে।
এই ভাই বসে পড়েন,
সরকার ইতিপূর্বে আমাদেরকে তিন দফা তিনবার কথা বলেছে।
আপনি বসেন। আরে ভাই, এই সবাই বসেন, বসেন।
সর্বশেষ 30 কার্য দিবসের মধ্যে আমাদের জুলাই সনদ দেওয়ার কথা ছিল, কিন্তু সেটি আইন উপদেষ্টা করতে ব্যর্থ হয়েছে।
ভাই আপনি বসবেন, আপনি বসবেন, আপনি অ্যারেঞ্জমেন্ট ভলান্টিয়ার দেন।
আমরা মনে হচ্ছে, আমাদের কাছে মনে হচ্ছে যে সরকার আওয়ামী লীগের অথবা কারো ভয়ে সরকার জুলাই সনদ বাস্তবায়ন
আহতরা যেখানে আছেন সবাই বসে পড়েন। বক্স কেউ নষ্ট করবেন
আপনারা
করতে চায় না।
না, কেউ খাবার
কি আজকে কি সারা রাত এখানে অবস্থান করবেন?
আমাদের অবস্থান দাবি আদায় না হওয়া পর্যন্ত চলবে।
ময়লা করবেন না। এই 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 আপনারা একটু বসতে পারেন, ভাই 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 বসতে
আমাদের যতক্ষণ পর্যন্ত রক্ত থাকে, যতক্ষণ শ্বাস থাকে, ততক্ষণ আমরা আমাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাব।
বসেন বসেন।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ আফজাল হোসাইন, আমার কেস আইডি নম্বর 37563।
দর্শক, আমরা একজন জুলাই আহতদের সাথে কথা বলছিলাম। তিনি যেটা বলছিলেন যে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা আসলে এই অবস্থান কর্মসূচি তারা পালন করে যাবেন এবং এখন পর্যন্ত ১৩ ঘন্টা অতিবাহিত হয়েছে। রাজধানীর অন্যতম গুরুত্বপূর্ণ যেই মোড়, সেই শাহবাগ মোড় তারা আসলে অবরুদ্ধ করে রেখেছেন এবং আমরা যেটা দেখতে পেয়েছি যে সারাদিন এই রাস্তায় আসলে কোনো গাড়ি ঘোড়া চলাচল করতে পারে না এবং যার জন্য আসলে চারপাশে নানান রকমের যানজট থেকে শুরু করে প্রতিবন্ধকতা আমরা দেখতে পেয়েছি। জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ এবং জুলাই সনদের আইনি ভিত্তির দাবিতে আমরা দেখতে পাচ্ছি যে সকাল 10:30 থেকে জুলাই যোদ্ধা সংসদ নামে একটি সংগঠন এই অবস্থান কর্মসূচি পালন করে আসছে। এখন পর্যন্ত প্রায় ১৩ ঘন্টা অতিবাহিত হয়েছে এবং শাহবাগ মোড়ে তারা অবস্থান কর্মসূচি পালন করছেন।
সবাই নির্দিষ্ট জায়গায় প্যাকেট রাখবেন, একটা কর্নারে প্যাকেট রাখেন। যারা খাবার পান নাই চিন্তার কিছু নাই, খাবার আরো আসতেছে।
ভাইয়া সবাই একটু বসুন, সবাই একটু বসুন, খাবার আসতেছে, রিক্সায় আছে তো, একটু বসুন। ভাইয়া সবাই একটু এখান থেকে বসুন, ভাইয়া সবাই একটু বসুন, ভাই সবাই একটু বসেন, সবাই একটু বসেন। এখানে খাবার আসতেছে, একটু বসেন, খাবার রিক্সা করে আসতেছে, আরো আসতেছে খাবার।
বক্সগুলোকে এলোমেলো করবেন না, কর্নারে একটা নির্দিষ্ট জায়গায় ফেলবেন ইনশাল্লাহ। বক্সগুলো একটা কর্নারে নির্দিষ্ট জায়গায় ফেলবেন, বক্সগুলো একটা নির্দিষ্ট স্থানে ফেলবেন।
কথা বলি।
যারা এই কোরবানি খাচ্ছেন তারা যেন কোনোভাবে পানি না ফেলায়, পানি ফেলালে আমাদেরই কষ্ট হবে, আমাদেরই রাস্তাঘাটে অবস্থান করতে হবে।
যেসব জুতো ভাইয়েরা খাচ্ছেন, আপনাদের আশেপাশে হয়তো বা বাস করেছে, সেগুলো আপনারা উঠিয়ে নিয়ে নির্দিষ্ট স্থানে ফেলবেন।
জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদ বাস্তবায়ন এবং স্থায়ী বিধানে যুক্ত করার দাবিতে জুলাই যোদ্ধা সংসদ আয়োজিত অবস্থান কর্মসূচি এখনো চলছে। আমরা দেখতে পাচ্ছি যে প্রায় ১৩ ঘন্টা অতিবাহিত হওয়ার পরও আসলে শাহবাগ মোড়ে তারা এখনো অবস্থান কর্মসূচি পালন করছেন এবং আমরা দেখতে পাচ্ছি সারাদিন ধরে আসলে শাহবাগ এই মোড়টি তারা অবরুদ্ধ করে রেখেছেন।
লোকজন এসেছেন।
জুলাই আন্দোলনে যারা আহত হয়েছেন বিভিন্ন জেলা থেকে এরকম তার মতো অনেকে এসেছেন, এসে জড়ো হয়ে তারা কিন্তু
এইদিকে পানি ফেলে।